কেবল এটাই নয় যুবরাজ, উপরন্তু ওরা তো সমস্ত অযোধ্যাবাসীর উপরে নিজেদের দৃষ্টিভঙ্গি চাপিয়ে দিচ্ছে।
যখন ওনারা এসব জানতে পারবেন তখন ওনাদের দৃষ্টিতে আমরা আর সেই বালক থাকবো না যারা দেবী সীতার জন্য ন্যায়ের কামনা করে, বরং আমরা সেই দোষী হয়ে যাব যারা অযোধ্যার বিচারধারা, এখানকার পরিবেশ বা এটা বলি এই রাজ্যকেই বদলাতে চায়। সেই জন্য আমরা এই নির্ণয় নিয়েছিলাম যে আমরা আমাদের আসল পরিচয় কাউকে কখনোই জানতে দেব না।
ওই দুজন বালক লবকুশ, ওরা তো এখানে এসেছিল শান্তির দূত হয়ে, কিন্তু এখন আতঙ্ক ছড়াচ্ছে। যতদিন আমাদের চিন্তাধারা না বদলাবে ততদিন চুপ করে বসে থাকবে না।
দাদা, আমি তোমাকে আগেও বলেছিলাম যে যতক্ষণ আমার সহ্য শক্তির সীমা লঙ্ঘন না হচ্ছে আমি তোমার সাথে অবশ্যই থাকব, কিন্তু এখন আমার সহ্য শক্তির সীমা লঙ্ঘিত হয়েছে, আর এই জন্যে আজ থেকে আমরা দুজনে নিজেদের মতো আলাদা আলাদা পথ বেছে নেব। তুমি ভাবনা আর তর্কের মাধ্যমে সামনে এগিয়ে যাও, আর আমি এটা সুনিশ্চিত করব যে শাস্তির ভয়ে ওরা সবাই সঠিক পথ বেছে নিতে শুরু করে দেয়।
আমি তো ভয় পাচ্ছি যুবরাজ, যে যেভাবে ওই দুই বালক রাজ্যের মানুষের বিচারধারা বদলে দিচ্ছে, আবার এমনটা না হয় যুবরাজ যে ওরা রাজ্যের সবাইকে কাল শ্রীরামের বিরোধী বানিয়ে দেয়, রাজদ্রোহ করে বসে।
বাবা কুশ, আমার স্বামীকে ক্ষমা করে দাও, উনি খারাপ মনের মানুষ নন।
আচ্ছা, উনি তো খুবই খারাপ কাজ করেছেন কাকি, আর আপনার সাথে উনি যে ভালো ব্যবহার করেছেন তার জন্যে ওনার সাথে কি করা উচিত?
আমি মানছি ওনার ব্যবহার আমার প্রতি ঠিক ছিল না, কিন্তু তার জন্য আমি ওনার ক্ষতি করতে পারি না।
আপনার কতটা বিশ্বাস রয়েছে তাই না কাকি, যে উনি আপনাকে সম্মান আর গ্রহণ করার পরিবর্তে নিজের প্রাণ বিসর্জন দিতে রাজি আছেন? যদি তিনি তাই চান তাহলে আমিও আমার কথায় অনড় থাকব।
লব, তুমি ওকে বোঝাও না ও যেন আমার স্বামীর কোনো প্রকার ক্ষতি না করে, বোঝাও না।
আমার এই সিদ্ধান্তে দাদা কোনোভাবেই হস্তক্ষেপ করবে না কাকি।
যাই হোক, কমপক্ষে নিজের সময়ের মর্যাদাটা তো রাখলেন। না হলে আমি তো এটাই ভাবছিলাম যে আমায় হয়তো আপনাকে খুঁজতে হবে। তাহলে এখন আপনি বলুন কাকিকে যে আপনি ওনাকে সসম্মানে গ্রহণ করতে তৈরি। আপনি ওনাকে সেই সমস্ত সুখ দেবেন যা ওনার প্রাপ্য। বলুন ওনাকে যে আপনি ওনাকে জীবনে কোনোদিন কোনো কষ্ট দেবেন না, কারণ যদি আপনি ওনাকে কোনো রকম কষ্ট দেন তাহলে আমি আপনাকে যেখান থেকে হোক খুঁজে বার করব। মনে থাকে যেন উনি একলা নন। তাড়াতাড়ি করুন, তাহলে শুভ কাজে আর দেরি কিসের?
আমি একে স্বীকার করব না।
ঠিক আছে, আমি আপনাকে সুযোগ দিয়েছিলাম আর আপনি নিজের সিদ্ধান্ত জানিয়েছেন। আমি এর সম্মান জানাচ্ছি। এবার মৃত্যুর জন্য তৈরি হয়ে যাও।
না কুশ,
না কুশ, না।
অনেক হয়েছে কুশ, এবার থামো।
এই ব্যক্তি আজ নিজের মানবতার সীমা পেরিয়ে গেছে, তাই আমার সহ্য শক্তির সীমাও এবার পেরিয়ে গেছে। আর এর মধ্যে কোনো খারাপ নেই দাদা।
আমি বলছি দাঁড়াও কুশ।
তোমাকে আমার দিব্যি দাদা, আমার পথ থেকে সরে যাও আর আমার হাতটা ছেড়ে দাও।
ভগবান বাল্মীকির দেখানো পথে চলার জন্যে অস্ত্র নয়, শাস্ত্র তোমাদের সাহায্য করবে।
মা, আমরা কথা দিচ্ছি যে আমরা কখনোই কারোর ওপর অস্ত্র তুলব না। আমাকে ক্ষমা করবেন মা, আমি আপনাকে দেওয়া কথা রাখতে পারলাম না।
ওখানেই দাঁড়িয়ে যাও বালক।
শ্রী লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন আমাদের কাকা হন। প্রণাম যুবরাজ।
তোমার ধনুক নিচে নামাও। এই মুহূর্তে তুমি ধনুক নিচে রাখো। এটা অযোধ্যা, এখানকার কিছু নিয়ম আছে। এটা কোনো বন নয় যে তুমি যেখানে খুশি যেমন খুশি কাউকে তুমি মারতে পারো। তোমরা দুজন যজ্ঞের অশ্বকে ধরেছিলে, সেই অধ্যায়কে রামচন্দ্র পূর্ণ করেছিলেন। তাই তোমাদের কোনো অধিকার নেই যে তোমরা আমাদের সীমানার মধ্যে এসে আমাদের নিরীহ প্রজাদের দিকে অস্ত্র তোলো আর তাদের সংহার করো।
এই ব্যক্তি উনি নির্দোষ নন যে নিজের স্ত্রীকে সবার সামনে চরিত্রহীন বলেছেন। শুধু তাই নয়, উনি তো নিজের স্ত্রীকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিলেন। কিন্তু তবুও আজ যখন ওনার স্বামীর প্রাণের সংকট দেখা দিল, তখন উনি ওনার স্বামীর জন্য প্রাণ ভিক্ষা করছিলেন।
তাহলে তুমি কি এই কথাটা শ্রীরামচন্দ্রকে জানিয়েছিলে?
উত্তর দাও। এখানকার রাজা শ্রী রামচন্দ্র, আর উনি এখানকার সমস্ত ন্যায় অন্যায় বিচার করেন। তাই দোষীদের শাস্তি দেওয়ার অধিকার শুধুমাত্র শ্রীরামের। কে দোষী আর কে নির্দোষ তার সিদ্ধান্ত শ্রীরাম নেবেন, তুমি নও।
আপনি ওনাকে নির্দোষ বলছেন, যার কারণে দেবী সীতা অযোধ্যা ত্যাগ করতে বাধ্য হয়েছেন। দেবী সীতা আর শ্রীরাম এই যে একসাথে থাকেন না, তাহলে এই সব কিছুর মূল কারণ হলো এই ব্যক্তি। আর আপনি ওনার পক্ষ নিচ্ছেন। ঠিক আছে, আমি বুঝে গেছি আপনার কাছে এই সব কিছু রাজনীতি। আপনি এরকম ঘৃণ্য চিন্তাধারা সম্পন্ন লোকের সাথেও নিরপেক্ষভাবে সহায়তা করছেন। কিন্তু চিন্তা করবেন না, আমি এসে গেছি। রাজ্যের মধ্যে থাকা এরকম নীচ ব্যক্তিকে শেষ করার মতো এরকম নিম্ন স্তরের কাজ আমি করব। যে কাজ রাজ পরিবার করতে পারবে না সেটা আমি করব, কারণ আপনাদের হাত মর্যাদার বেড়াজালে আটকানো, কিন্তু আমি স্বাধীন। আর আমি এই ধোপা আর ওর মতো সমস্ত লোককে তাদের কর্মের শাস্তি দেব। পুরুষ প্রধান সমাজে স্ত্রীদের যারা সম্মান করেন না, সমাজে সেই সমস্ত পুরুষকে ওদের পাপের শাস্তি আমি দেব। আপনি এখান থেকে চলে যান আর আমাকে সেটা করতে দিন যেটা সঠিক। আপনিও নিজে এটা মানেন, শুধু মর্যাদার কারণে এটা আপনি প্রকাশ করতে পারছেন না।
ব্যাস, চুপ করো তুমি। তোমাদের অর্ধেক অসম্পূর্ণ আদর্শের ওপরে ভিত্তি করে আমার আদর্শকে অপমান করো না। সেটা আমি হই বা স্বয়ং শ্রীরাম হন বা অযোধ্যার কোনো রাজা বা কোনো রাজকুমারী হোক, আমাদের শুধু একটাই আদর্শ, আর সেটা হলো আমাদের প্রজা। আমাদের কাছে আমাদের প্রজারা হলো সর্বপ্রথম। আর এই যে ব্যক্তি যিনি এখানে দাঁড়িয়ে আছেন, সেও হলো আমাদের প্রজা। তার বিচার বুদ্ধি যেমনই হোক না কেন, তাকে শাস্তি দেওয়ার অধিকার শুধু শ্রীরামেরই রয়েছে। উনি শুধু আমাদের প্রজাদের দণ্ড দিতে পারেন।
যদি উনি আপনার প্রজা হয়ে থাকেন, তাহলে এই স্ত্রী, উনি কি আপনার প্রজা নন?
এই স্ত্রীও আমাদেরই প্রজা। উনি আমাদের কাছে এসেছিলেন, আর আমরা এই ব্যক্তিকে বলেছিলাম উনি যেন এই স্ত্রীকে সসম্মানে স্বীকার করে নেন। আমরা শুধু পরামর্শ দিতে পারি, কাউকে বাধ্য করতে পারি না। এটা একজন স্বামী আর তার স্ত্রীর সম্পর্কের ব্যাপার।
যদি এটা এনাদের দুজনের মধ্যেকার বিষয় হয়, স্বামী স্ত্রীর মধ্যেকার বিষয় হয়, তাহলে দেবী সীতা আর শ্রীরামচন্দ্রের মধ্যেকার বিষয় শুধু ওনাদের মধ্যেই কেন থাকলো না? কেন ওটা সামাজিক প্রসঙ্গ হয়ে গেল? কেন আপনার রঘুকুলের আদর্শবাদী লোকেরা এগিয়ে এলেন না আর ওদেরকে এটা বললেন না যে যখন শ্রীরামচন্দ্র দেবী সীতাকে গ্রহণ করেছিলেন তখন ওনাকে লাঞ্ছনা দেওয়া কারোরই কোনো অধিকার নেই? কেন ওনাদের আপনি আটকালেন না, যাদের কারণে শ্রীরামচন্দ্র আর দেবী সীতা আলাদা হয়ে গেলেন?
কুশ, এটা তুমি কি করছো? যার সাথে তুমি এভাবে কথা বলছো সে আমাদের পরিবারের সদস্য, আমাদের কাকা হন।
তোমার এই কথার তাৎপর্য হল যে এই সম্পূর্ণ অযোধ্যা ভুল, রঘুকুলের নিয়মও ভুল। তুমি এইভাবে সবাইকে এক দৃষ্টিতে দেখতে পারো না, সবাইকে তুমি দোষী সাব্যস্ত করতে পারো না।
না কুশ, ওনার প্রশ্নের উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। চলো এখান থেকে।
হ্যাঁ, ন্যায়ের জন্যে আমি এটাই করব।
অর্থাৎ তুমি শ্রীরামচন্দ্রকেও দোষীদের এই শ্রেণীতে ফেলতে চাইছ?
হ্যাঁ, শ্রীরামচন্দ্র ঠিক ততটাই দোষী যতটা অযোধ্যাবাসীরা দোষী।
তাহলে তোলো তোমার ধনুক, আর দেখি আজকে এখানে কে জীবিত থাকে, আমি না তুমি?
না কুশ।
আপনি আমার পিতা সমান, আমি আপনার উপর অস্ত্র তুলতে পারবো না।
সৈনিকরা, এদের দুজনকে বন্দি করো আর নিক্ষেপ করো কারাগারে। ওরা ওদের কর্মের শাস্তি অবশ্যই পাবে। যখন শ্রীরাম অযোধ্যায় ফিরে আসবেন, উনি এদের বিচার করবেন।
যুবরাজ, দয়া করে ওদের ছেড়ে দিন। এরা অবোধ বালকেরা নির্দোষ। মনে হয় আমার কষ্টে এদের মন উদ্বিগ্ন হয়ে উঠেছিল। ওদের কোনো রকম খারাপ উদ্দেশ্য নেই। দয়া করে ওদেরকে ছেড়ে দিন।
আমি আপনার ভালোবাসা বুঝতে পারছি, কিন্তু এই দুই বালক শ্রীরামচন্দ্রকে অপরাধী বলেছে, তাই তার শাস্তি এদের ভোগ করতেই হবে।
যদি কুশ নিঃশস্ত্রেই এই কারাগারে যায় তাহলেই বন্দিগৃহে থাকতে পারবে, না হলে এই বাঁধন, এই শিকল ওকে কিছুতেই আটকাতে পারবে না।
<laughs> এই ছেলেটা বড় বেশি মহান হওয়ার চেষ্টা করছে। এই বন্দিগৃহে আমি অনেক কয়েদি বন্দি করেছি, ওরা আসে তো বটে, কিন্তু ফেরে না। এদের অস্ত্র নিয়ে নাও। লবকুশ কারাগার থেকে বেরিয়ে আমার ওপর প্রতিশোধ নেবে? কিন্তু আমি যুবরাজ ভরতের কাছে আপনি বলার কারণেই তো অভিযোগ করতে গেলাম। দেখুন, আমার আপনাদের সাহায্যের প্রয়োজন আছে, কোনো পথ দেখান।
দেখো, আমার কাজ ছিল শুধু তোমায় পথ দেখানো, আর সেটাই আমি করেছি। এবার একটু ভাবো, তুমি এখানে সুরক্ষিত কেন? কারণ ওরা কারাগারে। হ্যাঁ, যদি তুমি আগামী দিনেও সুরক্ষিত থাকতে চাও তাহলে এটা সুনিশ্চিত করো যাতে ওরা আজীবন ওই কারাগারেই থাকতে পারে। বাকিটা তো এই মহাশয় তোমায় বুঝিয়ে দেবেন।
আচ্ছা, এই নগর শেঠ কেমন বুদ্ধি দিয়ে গেলেন? ওরা আজীবন কারাবাসে থাকবে এটা আমি কি করে নিশ্চিত করতে পারি?
তুমি করতে পারো। এটা দেখতে পাচ্ছ? এর কয়েকটা ফোঁটা তোমাকে সারা জীবন সুরক্ষিত রাখতে পারে।
দেখলে দাদা, তুমি ওনাদেরকে কতটা ভালোভাবে কথাগুলো বললে, কিন্তু তবুও ওরা তোমাকে বিশ্বাসই করলো না।
কুশ, যখন তুমি নিজেই যে পথ বেছে নিয়েছো তার উপর তোমার বিশ্বাস নেই, তাহলে অন্যদের থেকে কি করে আশা করো? কুশ, এটা অস্ত্রের নয়, আদর্শের লড়াই। কঠিন পথ সর্বদা শক্তিশালীর আদর্শকে আরো শক্তিশালী করে তোলে, আর দুর্বল যারা পথভ্রষ্ট হয় তারা আদর্শকে পিছনে ফেলে এখানে এসে পৌঁছয়।
হ্যাঁ, অস্ত্র তুলেছি আমি, আদর্শের পথ ছেড়েছি, প্রতিজ্ঞা ভেঙেছি, কিন্তু দাদা, আদর্শের পথে একমাত্র তখনই চলা সম্ভব যখন প্রতিদ্বন্দ্বীও আদর্শকে মেনে চলে।